এক প্রাক্তন পুলিশ কর্মী সহ দুই পুলিশের বাড়িতে চুরি। এই প্রাক্তন পুলিশ কর্মীর বাড়ির মন্দিরের চুরি। প্রতিমার গা থেকে 23 থেকে 25 ভরি সোনার গয়না এবং একটি হীরের টিপ এবং পুলিশ অফিসারের বাড়িতে চুরি এবং প্রতিনিয়ত প্রয়োজনীয় জিনিসপত্র পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। বসিরহাট 9 নম্বর ওয়ার্ডের ঘটনা। মিঠুন সর নামে এক পুলিশ অফিসার বাড়িতে না থাকায় বাড়ির গেট ভেঙে বাড়িতে ঢুকে চুরি করে এবং বাড়ির প্রয়োজনীয় কাগজপত্র এবং বিভিন্ন জিনিস আগুনে পুড়িয়ে দেয়। পাশাপাশি অরিজিৎ সিং নামে এক প্রাক্তন পুলিশের বাড়ি মন্দিরের জানলা ভেঙে চুরি হয়। আনুমানিক 23 থেকে 25 ভরি সোনার গয়না এবং একটি হীরের টিপ নিয়ে পালায় চোর। এক রাতের পাশাপাশি দুই পুলিশের বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক এলাকায়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।
আর এই যে এই জানলা ভেঙে মায়ের বেনারসিটাও খোলার চেষ্টা করে হয়েছে, বুঝলেন? কোমরে একটা দড়ি থাকে আলাদা, বেল্ট, সেটাকে
প্রদীপ প্রণামে বাচ্চা নিয়ে গিয়ে প্রণাম করে করে যাই না।
এই জানলার ছিটকিনিটা এখানটা ভেঙেছে।
হ্যাঁ।
ভেঙে এখান থেকে ঢুকেছে।
আচ্ছা, আচ্ছা।
তালা কেটেছে, এখানকার তালা কেটেছে, তালাগুলো নিয়ে গেল থানা থেকে।
আচ্ছা, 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 আচ্ছা।
আর এই যে এই জানলা ভেঙে
উনি এখন নেই তো, আসেননি এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত উনি আসেননি।
আশেপাশে, আপনাদের আশেপাশে চুরি হয়েছে খবর পাওয়া যাচ্ছে একসাথে।
এবং আজকে শুনতে পাচ্ছি যে আরো দুটো পুলিশের বাড়ি নাকি চুরি হয়েছে।
আপনি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানাতে আমি যে জানিয়েছি, থানাতে ফোন করেছিলাম, 100 ডায়ালে ফোন করেছিলাম। তারপরে ওখান থেকে আছে, ওই ওখান থেকে অফিসারদের পাঠিয়েছিল, সব এসেছিল, এসে দেখে টেখে গিয়েছে। তারপরে মিঠুনকে
খোদ এই পুলিশের বাড়িতে চুরি, কি বলবেন? পুলিশ থাকতো
কি করে বলবো?
কি নাম আপনার?
আমার নাম সুমেন সেন, ডাকনাম নিতু।
এই বাড়িটা এখন লাগিয়ে দিন।
আর এই যে এই জানলা ভেঙে মায়ের বেনারসিটাও খোলার চেষ্টা করে হয়েছে, বুঝলেন? কোমরে একটা দড়ি থাকে আলাদা, বেল্ট।
এখন লাগিয়ে দিন।
সরো, সরো, সরো।
হয়েছে কালকে রাত্রিরে মন্দির ভেঙে চুরি হয়েছে কাল।
আচ্ছা।
এখন কটার সময় হয়েছে তো বলতে পারবো না, মিড নাইটই হয়েছে এটা। আমি তো রাত 12টা অবধি জেগে থাকি, 12টা 12:30 অবধি। হ্যাঁ, কারণ আমি অফিস মানুষ, আমার I job দিতে হয়, অনেক অনেক লোক, 4টে অবধি যেটা সময় লাগে। আর এরপরে সকালে যখন আমি এসছি, মানে ফার্স্ট মন্দিরটা খুলি আমি, খুলে তো মায়ের ফুল টুল তুলতে যাই।
না না, প্রতি আমি বাচ্চা নিয়ে গিয়ে প্রণাম করে করে যাই না।
এই জানলার ছিটকিনিটা এখানটা ভেঙেছে, ভেঙে এখান থেকে ঢুকেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এই যে এই জানলা ভেঙে মায়ের বেনারসিটাও খোলার চেষ্টা করে হয়েছে, বুঝলেন? কোমরে একটা দড়ি থাকে আলাদা, বেল্ট।